অন্তরায় বিকাশে ছিন্ন ভিন্ন বর্ণ মিছিলে আজ ক্রোধান্বিত ধরণী। সাইক্লোনের গতিতে বিস্তীর্ণ জলরাশি ঘুরাচ্ছেন স্বয়ং ভবানী। প্রলয়ের দামামা বাজিয়ে প্রতিশোধ স্পৃহায় নাচে মগ্ন নাগিনী। দুর্যোগের করাল গ্রাসে সমগ্র উজাড় করার ভাবনায় মত্ত ভবতারিণী। ঘোষিত অমোঘ উৎসবে সামিল বজ্রবিদ্যুৎ, বাড়ি বরুণ, বায়ী কাদম্বিনী। অঞ্জন ঘন অন্নরে কেশদাম সমাচ্ছন্নে নৃত্যে অবতীর্ণ মহিষাসুরমর্দিনী। উর্বর জ্ঞানে সন্তপর্ণে নবম মহাবিদ্যায় ব্রতী মমতাময়ী মা মাতঙ্গিনী। জীর্ণ শীর্ণ শরীরে সার্বজনীন ছোটাছুটির হুড়াহুড়ির প্রাণ বাঁচাতে প্রার্থনায় কামিনী। নব অরুণ রাগের দীপ্ত স্নানে ডমরুধারীকে থামাতে প্রজ্বলিত দীপ হাতে দাঁড়িয়ে শিবানী। তবুও চৈতন্যে জরাজীর্ণ মানবকুল ঘূর্ণিঝড়ের একটি স্ফুলিঙ্গে ছারখার হবে ভাবেনি। ঘূর্ণির ঘূর্ণনে পরিত্রাণ চাই মাগো, হর্ষধ্বনি ফিরিয়ে আনো কালজয়ী কালিকা জগজ্জননী। ঘূর্ণিঝড়ের স্বরূপ এঁকে বৈজয়ন্তী পড়বে গলে, গুঞ্জনে গর্জনে অভয়ে তুলি জয়ধ্বনি।